উপরওয়ালা বাবু মেনে কৌটো কথা বেশ, দেশটা বাঁচবে মানুষ যদি বাঁচায় পরিবেশ। তারিখ একটা দাগেই দিছ জুন মাসের পাঁচ, গরিব লোকের গা পুড়ি যায়, উহ কি খরার আঁচ। ঠান্ডা ঘরে জান্নে আছন খুলবে কি আর চোখ, গাড়ি ঠান্ডা অফিস ঠান্ডা ঠান্ডা মাথার লোক, ঠান্ডা ঘরে বুসি বুসি রাত দিন তো ভাবন, কোন ধার দি কত ভাবে করবে গরিব শোষণ। কে পরিবেশ দূষণ করে, কার কত অভাব, সর্বোচ্চ লাভ করবার যে লোকটার স্বভাব। বড় বড় গাছ কটি কি ধ্বংস করে কে, নদীর জলে আবর্জনা দূষণ করে কে, স্পঞ্জ আয়রন কারখানাটার মালিক সে কি গরিব, গ্রিন হাউস গ্যাস ছাড়েটে শ্রমিক নাকি মনিব, ছত্তিশগড় আন্দামানে কে কাটেটে গাছ, গভীর জলে ছদ্মবেশে কে ধরেটে মাছ, প্লাস্টিকের কারখানাটা খুলি রাখছো ভাই, এদিকে কও প্লাস্টিক বন্ধ হওয়া চাই। আসল কথা আগে বুঝো তবেই হবে গতি, পরিবেশকে ধ্বংস করে কটা পুঁজিপতি। প্রাকৃতিক নয় গো শুধু মনোজগত ধ্বংস, পারবনিকো বাঁচি রইতে পুঁজিবাদের বংশ। তিলকা মাঝি সিধু কানু বিরসা মুন্ডা বীর, তান্নে বুঝলন আসল কথা, তান্নেই হইলেন পীর, তান্নেই তো ভগবান গো তান্নেই তো বুদ্ধ, জল জমিন জঙ্গলকে রক্ষা করবার যুদ্ধ তান্নে করছন, তার মেনকার শ্রীচরণে গড়। আরে মানুষ শিখবু যদি ইতিহাসটা পড়।